এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর অবশেষে কি প্রাথমিকে শিক্ষক শিক্ষিকার 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে চলেছে? আজ 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা উঠেছিল নয়া বিচারপতির বেঞ্চে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে উঠেছিল এই মামলা। এই নির্দেশটা দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টে প্রায় 2 বছর আগে 2023 সালে। তারপর থেকে মামলা চলছে বিভিন্ন আদালতে। সুপ্রিম কোর্ট থেকে মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তবে গত শুনানিতে বিচারপতি সৌমেন সেন প্রাথমিকের চাকরি বাতিল মামলা নিয়ে চরম সিদ্ধান্ত জানিয়েছিলেন, চরম নির্দেশ দিয়েছিলেন। তিনি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছিলেন, ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলার শুনানি করতে রাজি হননি তিনি। তারপরপরই কিন্তু প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানমের হাতে যায় এই মামলা। তিনি এই মামলাটি তুলে দেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। আর জাস্টিস চক্রবর্তীর এজলাসে আজ উঠেছিল এই মামলাটি। এই মামলাতেই কিন্তু রীতিমতো চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাতিল কি হতে চলেছে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি? অবশেষে বড় নির্দেশ হাইকোর্টের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকের 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, যেখানে 2014 সালের টেট অনুযায়ী নিয়োগ হয়েছিল প্রায় 43,000 শিক্ষক শিক্ষিকা। 2022 সালে মামলা দায়ের হয় এবং এই মামলা ফলে কিন্তু জেলে গেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ একাধিক শিক্ষাকর্তারা। প্রাথমিক এবং এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন এসএসসি চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ বহাল রেখেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার মধ্যেই প্রাথমিকের 32,000 শিক্ষক শিক্ষিকাকেও কোনো রেয়াত নয়, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি যে সঠিক ছিলেন সেটা কিন্তু প্রমাণিত হয়েছে সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল মামলার ক্ষেত্রে। আর এবার অগ্নি পরীক্ষা, প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি কি থাকবে নাকি এসএসসির মতোই তাদের শেষ পরিণতি হবে, তাদেরও চাকরি খোয়াতে হবে? কারণ আইনজীবীরা যা দাবি করছেন, আইনজীবী ফিরদৌস শামীম থেকে তরুণজ্যোতি তিওয়ারি যা দাবি করছেন, এসএসসির থেকেও আরও বেশি ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে এই প্রাথমিকের মামলার ক্ষেত্রে। আর সেই মামলাতেই কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এসএসসি আবহেই প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলা শুনানির জন্য উঠল কলকাতা হাইকোর্টে। এদিন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি হয়। এদিন রাজ্যের তরফে কিছুটা সময় চান আইনজীবী কল্যাণ ব্যানার্জি।
অর্থাৎ কল্যাণ ব্যানার্জি রাজ্যের তরফে এই মামলার ক্ষেত্রে কিছুটা সময় চান, অর্থাৎ পেট বাঁচাতে কিন্তু রাজ্য এবার কড়া অ্যাকশন নিতে চলেছে। মুখ্যমন্ত্রী mamatabanerjee এই মামলা নিয়ে উৎকণ্ঠায় আছে, আশঙ্কার মধ্যে আছে। তিনি বিস্ফোরক দাবি করেছেন, এসএসসি চাকরি বাতিল করে দিয়েছে, চাকরি হারা হয়েছে কত শিক্ষক শিক্ষিকা, তাদের পথে বসিয়ে দিয়েছে। এবার প্রাথমিকেও তাই একই কাজ করতে চলেছে, বৃহত্তর ষড়যন্ত্র হচ্ছে, এমনই কিন্তু অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে একযোগে আক্রমণ শানিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর এই মামলা, প্রাথমিকের চাকরি বাতিল মামলায় এবার রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি কিছুটা সময় চাইলেন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর কাছে। এদিন বিচারপতি বলেন, 32,000 শিক্ষক নিয়োগ বাতিল মানেই আইনজীবীরা দীর্ঘ সময়ের জন্য বক্তব্য রেখে যাবেন, তা হতে পারে না। আদালত অতটা স্কাই দেবে না। যাদের একই বক্তব্য এবং একই ইস্যু নিয়ে মামলা, সেখানে আইনজীবীদের একজনের নেতৃত্বে বক্তব্য জানানোর কথা বলেছে ডিভিশন বেঞ্চ। এর আগে চাকরি বাতিল মামলায় একক বেঞ্চে শুনানির সময় আবেদনকারীদের পক্ষে কেউ উপস্থিত ছিলেন না, তাই বিচারপতি 7ই মে পরবর্তী শুনানি দিন ধার্য করেছেন। ওই দিন পর্ষদ আগে বলবে। বিচারপতির নির্দেশ, ওই দিন মামলার সব পক্ষকে কাগজপত্র আদালতে জমা দিতে হবে, একেবারে চরম নির্দেশ। প্রসঙ্গত, এর আগে 7ই এপ্রিল মামলাটির শুনানি হওয়ার কথা ছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু সেই দিন ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে অব্যাহতি নেন বিচারপতি সৌমেন সেন। এরপরই হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম মামলাটি নতুন বেঞ্চে পাঠায়। এবার সেখানেও পিছিয়ে গেল মামলার শুনানি। তবে পিছিয়ে গেলেও কিন্তু একাধিক চরম পর্যবেক্ষণ, একাধিক কড়া নির্দেশই দিয়েছেন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, 2014 সালে টেটের ভিত্তিতে 2016 সালে রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে নিয়োগ হয়। 2016 সালে 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ বেআইনি বলে অভিযোগ ওঠে। এরপর ওই সংখ্যক চাকরি খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ। 2023 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেন তিনি। তবে চাকরি বাতিল হলেও বিচারপতির নির্দেশ ছিল ওই শিক্ষকরা স্কুলে যাবেন, তবে 3 মাসের মধ্যে রাজ্যকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তবে আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য। 32,000 শিক্ষকের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। গত 7ই এপ্রিল ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানির কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে অব্যাহতি নেন জাস্টিস সেন। তারপর 28শে এপ্রিল মামলা শুনানির জন্য ওঠে। এরপর মামলার পরবর্তী শুনানি আগামী 7ই মে। সেই দিন আদালত কী রায় দেয়, কী নির্দেশ দেয়, সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে সমস্ত পক্ষ। তার মধ্যে আজ মামলাটি পিছিয়ে গেলেও রাজ্য কিন্তু খেলে দিল। রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি আদালতের কাছে কিছুটা সময় চেয়ে নেন। এর উত্তরেই কিন্তু পাল্টা রাজ্যকে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে, মামলাকারীদের একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তিনি স্পষ্ট করেছেন, 32,000 শিক্ষক নিয়োগ বাতিল মানেই আইনজীবীরা দীর্ঘ সময়ের জন্য বক্তব্য রেখে যাবেন, সেটা হবে না, সেটা হতে পারে না। কফিনের শেষ পেরেক পুঁতে দিয়েছেন প্রথম দিনই। আদালত অতটা স্কাই দেবে না। যাদের একই বক্তব্য এবং একই ইস্যু নিয়ে মামলা, সেখানে আইনজীবীদের একজনের নেতৃত্বে বক্তব্য জানানোর কথা স্পষ্ট করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। এর আগে চাকরি বাতিল মামলায় তাদের যে অভিযোগ ছিল, একক বেঞ্চে নাকি শুনানির সময় আবেদনকারীদের পক্ষে কেউ উপস্থিত ছিলেন না, তাই বিচারপতি 7ই মে পরবর্তী শুনানি রাখলেন এবং কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন ওই দিন পর্ষদ আগে বলবে। বিচারপতির নির্দেশ, ওই মামলায় সব পক্ষকে কাগজপত্র আদালতে জমা দিতে হবে, সমস্ত পক্ষকে উপস্থিত থাকতে হবে ওই দিন, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। অর্থাৎ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার ক্ষেত্রে যেমন পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি জাস্টিস খান্না, তিনি মামলাটি হাতে পেয়েই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন দুটি বিষয়ে দেখব, হয় সকলের চাকরি বাতিল হবে, তা না হলে যোগ্যদের চাকরি বাঁচবে যদি চাল থেকে কাঁকড় আলাদা করা যায়, অর্থাৎ যোগ্য অযোগ্য পৃথক করা যায়। ঠিক তেমনই কিন্তু প্রাথমিকে 32,000 শিক্ষক নিয়োগে যে দুর্নীতি, চাকরি বাতিল মামলায়, সেই মামলাতেও কিন্তু একই স্টাইলে প্রথম দিনই কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। আজকের এই শুনানির পর কিছুটা হলেও চাপের রাজ্য, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। আগামী 7ই মে কী হতে চলেছে, বিচারপতি শেষ পর্যন্ত কী নির্দেশ দেন, কারণ এই মামলা দ্রুত নিষ্পত্তি হবে এমনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাই শীঘ্রই 7ই মে এই মামলাটি শুনানির জন্য রাখা হলো। কি হতে চলেছে, চাকরি কি বাঁচবে যোগ্য শিক্ষক শিক্ষিকার, নাকি 32,000 যে সমস্ত প্রশিক্ষণহীন শিক্ষক শিক্ষিকা প্রাথমিকে অযোগ্য বলে চিহ্নিত হয়েছেন তাদের সবার চাকরি বাতিল হবে? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল থাকবে। কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।